সমস্ত দুস্থ শিল্পীরা রয়েছে, বিভিন্ন সমস্যার কারণে জীবন সংকটের মুখে যারা এসে দাঁড়ায়, তাদেরকে আমরা আর্থিক সহায়তা করে থাকি আমাদের এই অনুষ্ঠানের উদ্বৃত্ত অর্থ থেকে। গতকাল আমাদের প্রথম দিনের অনুষ্ঠান আপনারা দেখেছেন। আমরা নিজেদের সাথে অন্য দলের একটা সুসম্পর্ক বজায় রাখার জন্যে প্রতিবারই বিভিন্ন দলকে আমাদের মধ্যে নিয়ে আসি। এটাই হচ্ছে উৎসবের একটি অঙ্গ। নাইয়া আজ বহুদূর বিস্তৃত হয়েছে, পশ্চিমবাংলাতে বটেই, পশ্চিমবঙ্গের বাইরে। এবং কোভিডের সময় আমরা সকালবেলায় নাইয়ার পক্ষ থেকে একটি বিবিধ ভারতীর মতো একটি চ্যানেল করেছিলাম এবং লাইভ, যে লাইভ নাইয়াকে আরও বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিল। আমি বেশি কথা যাচ্ছি না। আজকে আমাদের পর্বটি দুটো ভাবে ভাগ করা হয়েছে। একটি প্রথম পর্বে উদ্বোধনী সঙ্গীত এবং আঞ্চলিক গান, এবং দ্বিতীয় পর্বে থাকবে আমাদের অভিজিৎ বসু, যার গান আপনারা শুনবার জন্য এসেছেন। প্রথম পর্বে রয়েছে একটি নাটক, সোনাই দিঘি। কেন এই নাটক? আমরা কিন্তু নাটক করছি না। লোকগানে এমন কিছু গল্প রয়েছে, বহু বছর আগে, 200, 500, 700 বছর আগেকার যে গল্পগুলি, রূপকথাগুলো আমরা পালা আকারে প্রকাশ করেছি। বিগত দিনে আমরা নকশিকাঁথার মাঠ আপনাদের সামনে নিয়ে এসেছিলাম, আজকে এনেছি সোনাই দিঘি।